আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলা আর জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, উম্মতের কান্ডারি, মুমিনদের ঈমান রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আসুন মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আরও শুকরিয়া জানাই মহান আল্লাহ তাআলার দরবারে, যে আল্লাহ তাআলা আমাকে দয়া করে মায়া করে মুসলমান পিতামাতার ঘরে শ্রেষ্ঠ নবীর উম্মত করে এই দুনিয়ায় পাঠিয়েছেন, এখনও সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন মদিনার পথে 97 ইউটিউব চ্যানেল। যারা নতুন দেখছেন অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেবেন, যেন উপকারী দু একটি ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, মদিনার পথে নামটি রেখেছি কেন জানতে ইচ্ছে করে? মদিনা নাম শুনলে ইমানদারের মনে তথা মুসলমানের মনে আনন্দ জাগে। যারা গিয়েছে তারা বারবার যেতে মন চায়, যারা যেতে পারে নাই তারা মনে মনে কাঁদে, হাহাকার করে, কবে যাব মদিনা, দেখব নবীর রওজাখানি, চুমিব সদা আমি কদমখানি। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমরা একটি অতি ছোট বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি ছোট, ফজিলত অতি অতি বরকতময়। এই দোয়াটি আজকে আমরা শিখব ইনশাআল্লাহ। দোয়াটি কি? পৃথিবীতে আমরা চিন্তাগ্রস্ত, এক একজন এক এক চিন্তা নিয়ে ব্যস্ত। এই চিন্তা রোগ বড় রোগ। ডাক্তার সব রোগের চিকিৎসা করতে পারে, চিন্তা রোগের চিকিৎসা করতে পারে না। এই চিন্তা রোগের চিকিৎসা হচ্ছে একমাত্র আল কোরআন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ। আসুন আমরা কোরআন পড়ি, কোরআন শিখি, কোরআন দিয়ে জীবন করি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলি, সদা দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যে ছোট্ট আমলের কথা বলবো, বিভিন্ন কিতাবাদি আমরা পাই 99টি রোগের ওষুধ। সবচেয়ে ছোট যেটি, এর দুশ্চিন্তা দূর হবে, দুশ্চিন্তা থাকবে না। এবং অন্য কিতাবে আসছে সে ঋণ মুক্ত হয়ে যাবে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে। আমলটি কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেউ যদি দৈনিক 500 বার এই আমলটি করেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ওই লোকের চিন্তা রোগ থাকবে না, ঋণ মুক্ত করে দিবেন মহান আল্লাহ তাআলা। তাই আসুন আমরা আল্লাহ তাআলার কাছে কায়মুক্য বানে একাত্ম চিত্তে অন্তর থেকে আল্লাহ তাআলার কাছে চাই। এটি করার নিয়ম, দিনে যে কোনো সময় করতে পারবেন। উত্তম সময় হচ্ছে রাত্রে আসার পর অথবা ফজর নামাজের পর জায় নামাজে বসে আমল করা উত্তম। সম্মানিত ভিউয়ার্স, কিতাবে আসছে কেউ যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 500 বার পাঠ করে, এটা ক্ষতির 99টি দরজা বন্ধ করে দেয়, যার সবচেয়ে ছোটটি হচ্ছে দুশ্চিন্তা এবং দরিদ্র দূর হওয়া। তাবরানি শরীফ। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটি করুন, ইনশাআল্লাহ ঋণ থাকবে না। কোরআনী আমল করার পূর্ব শর্ত হচ্ছে হালাল খেতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সদা সর্বদা পবিত্র থাকা উত্তম। আসুন আমরা সদা সর্বদা অজু অবস্থায় থাকি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করতে ভুলবেন না। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন সকল মুসলমানের পেরেশানি দূর করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।